Hello friends, welcome back to my channel. So TH কমেডিতে তোমাদের আবারও স্বাগত। তো আজকের ব্লগটা কিন্তু একদমই অন্যরকম। তো আজকে আমার ক্রাশ আসছে, মানে ছোটোবেলাকার ক্রাশ আমাদের বুনিয়াদপুরে আসছে। তো আজকে সেই জন্য আমি রেডি হবো। আর দেখো প্রচণ্ড শীত আজকে, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তবুও মানে আমার শরীরটাও খারাপ ছিল, দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা দেখতে পাচ্ছ, শরীরটা এত খারাপ, তবুও যখনই শুনছি যে আমাদের এখানে আসছে আমি আর থাকতে পারছি না। যাই হোক, আমি তো শুয়েছিলাম, কিন্তু এখনই মামি আমাকে ফোন করে বললো যে হ্যাঁ এখন আসছে, তো এখন যাব সেখানে। তো চলো মানে গিয়ে সেখানে কি হয়, আমি তো খুব এক্সাইটেড যে ছোট বেলাকার ক্রাশ, ও মা গো।
আচ্ছা।
যাই হোক, অত কথা বাদ, এখন আমি তাড়াতাড়ি ফটাফট রেডি হয়ে নিই। আর এখন বাজে হচ্ছে তোমার কত বাজে, 5টা বোধ হয়। হ্যাঁ 5টা বেজে গেছে, তাড়াতাড়ি রেডি হয়ে তাড়াতাড়ি আমি যাই। তো এখন রেডি হবো, এই জামা জামা পরে নিই, তো পরে তারপর লুকটা দেখাচ্ছি একবারে। সো ফাইনালি আমি রেডি হয়ে গেছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাচ্ছি। তো চলো তাহলে দেখা যাক।
আর তার সাথে তোমাদের সবাইকে Happy new year, নতুন বছরের প্রীতি ও শুভেচ্ছা রইল সকলকে। তোমরা খুব ভালো করে দিনটা কাটাও। তো দেখতে দেখতে আমি চলেও আসছি রাস্তায়, তো চলো টোটো ধরবো এখন।
এই ডাকবি। তো আমরা এখন যাচ্ছি মাঠে। তো আমরা চলে আসছি, এখন যাচ্ছি ভেতরের দিকে।
ওই বারে করবি
ঠান্ডা। সো অনেক দুঃখের বিষয় যে আজকে হিরণ আসেনি।
সো ব্যাড, আমি তো ভাবছিলাম চুকু খাবো।
তুই বলিস না, আমার যা কষ্ট হচ্ছে বলার মতো না মামি, তুমি কিন্তু কাজটা কিন্তু খুব খারাপ করলা।
আমার তো একদম খুব খারাপ লাগলো। না রে, আমি তো জানি না, ওই জন্য খারাপ হবে।
যাই হোক, মনে বড় দুঃখ দিল, এখন কি করবো আর, সেজন্য মনে দুঃখ এখন খাইতে যাব সবাই মিলে। জয় জয়। তো এখন মাটির ভাঁড়ে চা খেয়ে নিই, তারপর আবার যদি ইচ্ছা হয় তাহলে যাবো, না হলে যাবো না, নাকি? এই ওইদিকে চা খাচ্ছি সবাই, তো আমি এখন চা খেয়ে নিই। তো আমাদের চা খাওয়া হয়ে গেল, কিন্তু মন ভরলো না, এখন আমরা যাব অন্য কিছু খেতে। তো চলো। ওই আর কত খাবি রে
একবার ঘুগনি নিলাম, ঘুগনি চপ ডিম দিয়ে হয়ে গেল।
তুই? তার মানে তুই আজকে মানে ডিসাইড করে নিছিস আমাকে ফকির করবি আজকে? এই তোরা সবগুলো আমাকে ফকির করবি?
তবে আর একবার দিন খাওয়াবো নি রে।
তোমার আমার কি, আমার তো আমার কাছে পয়সা না, আমি এখন চলে যাচ্ছি, তোমরা দিয়ে দিবা ইয়েটা টাকাটা।
আরে বাসন মাজারে বিল দিতে পারবো।
ওই তো বাসন মাজবি আর আমি চলে যাচ্ছি, ঠিক আছে?
তো এখন খাওয়া দাওয়া হয়ে গেল, এখন আমরা যাচ্ছি প্রোগ্রাম দেখতে আবার। তো আমরা কি মনের দুঃখে এখন ঘুরে বেড়াচ্ছি, কি করব, হিরণ তো আর দেখতে পেলাম না। যাই হোক, এখন ঠান্ডার মধ্যে একটু ঘুরে আসি, তারপর আবার যাবো প্রাঞ্জলকে দেখবো। ঘুরতে চলে আসলাম। এখানে একটু কাজ ছিল, তো এখানে একটু কাজ টাজ দেখে আবার যাবো প্রাঞ্জলের ওখানে। তো আমরা এখন ডেয়ারি মিল্ক খাচ্ছি, খেয়ে দিয়ে আবার যাবো, চলো সাথে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বোন দেখতে পাচ্ছে না, তাই কী রকম করছে, মানে অনেকটা ভিড় হয়েছিল তো ওই জন্য ঠিক মতো দেখা যাচ্ছিল না। আমি দেখতে পাচ্ছিলাম বাট ও দেখতে পাচ্ছিল না, সেজন্য মানে বাচ্চাদের আর কি বলবো, মানে বাচ্চাগুলো ওরকমভাবেই দেখছে, অল্প দেখছে অল্প দেখতে পাচ্ছে না। তো আমিও বলছি বাবা আমাকেও করে দাও, আমিও দেখতে পাচ্ছি না, এইভাবে।
তো আমাদের প্রোগ্রাম দেখা শেষ, এখন আমরা বাড়ি যাচ্ছি। এই যে সবাই মিলে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো এখন বাড়িতে চলে আসলাম, আর এখন একটু খাওয়া দাওয়া করবো। আর এসেই দেখি এদিকে মা হচ্ছে লুচি বানাচ্ছে, লুচি ফুলকো ফুলকো লুচি। এখন এগুলো ফুলকো ফুলকো লুচিগুলো খাবো। আরো কিছু আছে, আর কি আছে?
পায়েস।
পায়েস, পায়েস হবে, লুচি পুরি, ঠান্ডার মধ্যে জমে যাবে। তো আজকে 31শে ডিসেম্বরে খাওয়া দাওয়া হচ্ছে লুচি পুরি। তো খাওয়া দাওয়া হয়ে যাক।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, নেক্সট ভিডিও নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।